আমাদের মন্দিরেতে পুজো দেওয়া সম্পন্ন হলো, খুব সুন্দর পুজো দেওয়া হয়। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের কাছে আমি সকলের জন্য মঙ্গল কামনা করছি, যেন সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন।
puri মানেই তো jagannath dham, যেখানে স্বয়ং শ্রী বিষ্ণু বিরাজমান। আর বাঙালিদের কাছে পুরীর প্রতি ভালোবাসা তো কাউকে আর বলার অপেক্ষা রাখে না। তাই তো বাঙালিদেরকে সবাই ভালোবেসে বলে দীপুদা। জগন্নাথ দেবের দর্শন পাওয়ার লোভেই তো বারবার আমাদের পুরীতে ছুটে যাওয়া, আর তার সাথে দর্শনের পরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সে যেন অমৃত। আর তার সাথে তো পুরীর মনোরম আবহাওয়া, এখানে সুন্দর পরিষ্কার সমুদ্রে স্নান করা, আর সন্ধেবেলা বিচের ধারে মার্কেটে ঘোরা বেড়ানো, এই সব কিছু যেন এক আলাদাই অনুভূতি। আমাদের এই গল্প নেই আজকের এই ভ্লগটা। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
সুপ্রভাত, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে আবার নতুন একটা ভ্লগে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এখন আমরা আছি পুরীতে, বাজে এখন সকাল সাড়ে পাঁচটা, আর আমি রেডি হয়ে নিয়েছি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য। আমরা প্রত্যেকেই রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল যাবো, জগন্নাথ দেবের দর্শন পাবো। আজকে দিনটা ভীষণই ভালো হতে চলেছে, কারণ আজকে জগন্নাথ ধামে আমরা যেতে চলেছি, জগন্নাথ দেবের দর্শন পাবো, সেটা ভেবেই আমাদের মনটা খুবই ভালো লাগছে। আর আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, মা বাবাও ওদিকে রেডি হয়ে নিয়েছে। তো তাড়াতাড়ি বেরোবো মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তাহলে চলুন আজকে দিনটাকে শুরু করা যাক।
সকাল সকাল রেডি হয়ে আমরা সকলে জয় জগন্নাথ ধামের দিকে রওনা দিচ্ছি। তো আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের অটো বলা হয়েছে, আসছে। আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে। ভালো লাগছে, মনটা খুবই ভালো লাগছে যে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়তে পেরেছি ছটার মধ্যে, এটাই খুব ভালো লাগছে। আর আমাদের অটো চলে এসেছে। অটো থেকে নেমে জাস্ট একটুখানি হাঁটতেই দেখা পেয়ে গেলাম জগন্নাথ ধামের সামনেই মন্দির একদম। আমরা চলে এসেছি মন্দিরের সামনে, জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এখন আমরা এই ফোন, জুতো সবকিছু রেখে আমরা মন্দিরের ভেতরেতে ঢুকবো পুজো দেওয়ার জন্য।
মন্দিরের ভেতরেতে জুতো, ফোন এগুলো নিয়ে প্রবেশ নিষেধ। বাইরে রয়েছে প্রচুর কাউন্টার, আপনারা সেখানে নির্দ্বিধায় জমা রাখতে পারেন। জগন্নাথ দেব অর্থাৎ শ্রী বিষ্ণুর চারটি ধাম, তার মধ্যে হচ্ছে উত্তরেতে বদ্রীনাথ, দক্ষিণেতে রামেশ্বরম, পশ্চিমে দ্বারকা, আর এদিকে পূর্বে শ্রী জগন্নাথ ধাম পুরীতে। তো এখানে ঠাকুর এসেছেন ভোজন করবার উদ্দেশ্যে। জগন্নাথ ধামের এতই মাহাত্ম্য যে এখানে গেলেই মনটা এমনিই ভালো হয়ে যায়, সমস্ত দুঃখ কষ্ট যেন ওনার দর্শনের পরে কোথায় একটা হারিয়ে যায়।
জয় জগন্নাথ। জগন্নাথ দেবের কাছে আমি সকলের জন্য মঙ্গল কামনা করছি, যেন সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। আমাদের মন্দিরেতে পুজো দেওয়া সম্পন্ন হলো, খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে আজকে আমাদের, দারুণ। হ্যাঁ
ঘুরছি এরকম
বলুন, দেখতেই পাচ্ছ আমাদের পিছন দিকে মন্দির, আর এখানেতে সামনে যে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে সেখানে ভেতরে দারুণ অনুভূতি। তো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তাহলে চলো এবারে স্বর্গদ্বারের দিকে যাওয়া যায়। বলছি পুজো দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, মন ভরে, খুব মন ভরে সব ঠাকুর দর্শন করেছি।
কিন্তু খুব রোদ্দুর। আমাদের যিনি পান্ডা দাদা ছিলেন উনি খুব ভালোভাবে আমাদেরকে, মানে বিশেষ করে মাকে খুব সাবধানে পুজো করিয়েছেন। ওনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। পুজো দিয়ে এখন আমরা ডিরেক্টলি চলে এসেছি স্বর্গদ্বারে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচন্ড রোদ, ঝকঝকে একটা দিন। আর এই যে আমরা খেতে আসছি এখন এই সং অফ বেঙ্গল বলে যে রেস্টুরেন্টটা রয়েছে, এখানেতে খেতে এসেছি। এর ভেতরে খেতে যাবো। তো চলুন গিয়ে দেখা যাক যে এখানে কি কি ব্রেকফাস্ট অ্যাভেলেবেল আছে। এখানে চলে এসেছে আমাদের গরম গরম একদম রাধা বল্লভী, তার সাথে দিয়ে দিয়েছে ছোলার ডাল। রাধা বল্লভীগুলোর সাইজ মানে বিগ সাইজ, তাই না মা? দারুণ খেতে। এসেছে আমাদের গরম গরম কড়াইশুটির কচুরি, খুব সুন্দর পুর দেওয়া, স্টাফিংটা দারুণ। আমি তো দেখেই ইমপ্রেসড, খেতে তো দারুণ হবেই আশা করছি। দারুণ খাবার দাবার।
কেমন লাগছে?
আমি আমরা
অসাধারণ বাঙালি খাবার দাবার, টেস্টফুল খাবার।
আমরা দুটো টাইপের নিয়েছিলাম, একটা রাধা বল্লভী আর একটা কড়াইশুটির কচুরি, দুটোরই স্বাদ দারুণ।
টেস্ট কেমন?
বাবুরাম সুইটসে এসেছি, এখান দিয়ে মিষ্টি নিলাম আর খাজা নেবো, তবে আজকে না, যাওয়ার দিনকারে নেবো। মিষ্টি খেলাম, দারুণ খেতে, বাড়ির জন্য নিলাম।
পুরীতে বেড়াতে এসে এখানের বিখ্যাত রসগোল্লা খাবো না, ছানাপোড়া খাবো না, তাহলে কি হয়? তাই আমরা কিনে নিলাম অনেকগুলো।
আমাদের পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা হচ্ছে এই সবে হোটেলেতে ঢুকলাম, আর মা বাবা ভেতরেতে আছে।
হুম,
এখন আমরা যাবো হচ্ছে স্নান করতে। যাবে তো স্নান করতে?
যাবো কিন্তু।
রেডি হয়ে নিয়ে স্নানের জন্য যাচ্ছি।
আহ বাবা, অবস্থা তোমাদের দেখো খালি।
দুপুর বারোটা বাজে,
ভালো লাগছে কিন্তু তোমাদের, বেশ মেম সাহেব মেম সাহেব লাগছে।
প্রচন্ড রোদ, রোদ্দুর থেকে বাঁচবার ব্যবস্থা আর কিছু।
কি গ্রিনারিজ। হ্যাঁ,
আসুন একটু আসুন, কিচ্ছু হবে না, আসুন।
এই জল কেমন? ও।
কে হারিয়ে যাবে?
জয় জগন্নাথ, জগন্নাথ মহাপ্রভু প্রসাদ চলে এসেছে।
জয় জগন্নাথ। হ্যাঁ
আমাদের ভোগ আজকে দুপুরবেলা আমরা এটাই খাবো।
পুরীতে আমরা যখনই আসি আর যেদিন আমরা শ্রী শ্রী জগন্নাথের পুজো দিই সেদিন দুপুরবেলাটা আমরা এই মহাপ্রসাদই খাই। আপনারা যখন মন্দিরে দর্শন করতে গেছেন নিশ্চয়ই রন্ধনশালাটিও ঘুরে দেখেছেন। এখানে রান্নার পদ্ধতিটাও ভীষণ অলৌকিক এবং ভীষণ সুন্দর। যখন রান্না বসানো হয় উনুনে একটার উপরে একটা হাঁড়ি দিয়ে রান্না হয় এবং সবার প্রথমে সবার উপরের হাঁড়িটাতেই রান্না হয়ে যায়। আমাদের হোটেলে এই মহাপ্রসাদ আমাদের যিনি পান্ডা দাদা তিনি পৌঁছে দিয়েছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন তিন ধরনের অন্ন রয়েছে, তিন ধরনের ডাল, তার সাথে রয়েছে ক্ষীর, মালপোয়া, আর তার সাথে আমাদের কলা পাতাও দিয়েছেন। তো কারণ এই যে মহাপ্রসাদ এটা কিন্তু থালায় খাওয়া যায় না, আর এটা কোনো টেবিলে বসেও খাওয়া যায় না, এটা আপনাদের মাটিতে বসেই খেতে হবে। তো আমরাও জগন্নাথ দেবকে প্রণাম করে এই মহাপ্রসাদটা খাওয়া শুরু করলাম। আর আপনারাও যদি এরকমভাবে মহাপ্রসাদ খেতে চান তাহলে মন্দিরের ভেতরে যে কাউন্টার রয়েছে সেখান থেকে আপনারা এটা নিতে পারেন। আর এছাড়াও আনন্দবাজারেও মহাপ্রসাদ পাওয়া যায়, সেখানে গিয়েও আপনারা খেতে পারেন।
হয়ে গেছে, আমরা সবাই যাচ্ছি এখন স্বর্গদ্বারের উদ্দেশ্যে।
বাবি এসো। হ্যাঁ
সন্ধেবেলা ওয়েদারটাই অসাধারণ। আর এই এখন আমরা অটোতে উঠে পড়ছি স্বর্গদ্বারে যাওয়ার জন্য। তো আমরা চলে এসেছি এখন স্বর্গদ্বার সি বিচ মার্কেটে। আর ঢুকেই দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর ব্যাগের দোকান, আর প্রচুর ধরনের ব্যাগ রয়েছে।
তোমাদের দুটো মিলে
আর ওখানে তো দেখো খুব সুন্দর সুন্দর শাঁখ টাক অনেক কিছু রয়েছে, সুন্দর দারুণ মার্কেটটা। সুন্দর সুন্দর প্রচুর জিনিসপত্র, প্রচুর সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস থেকে শুরু করে এরকম ম্যাগনেট নেব।
কি দেখছো? নিলে নাও, নিলে নাও।
পুরো মার্কেটটাকে আগে ঘুরে দেখে নিই, আগে পুরো মার্কেটটাকে ভালো করে ঘুরে দেখে নিই, তারপর জিনিসপত্র নেবো। এখানে শাঁখের টেস্টিং চলছে মায়ের, ভালো রকমের শাঁখের টেস্টিং চলছে এখানে। কি মনে হচ্ছে ভালো? এটা ভালো মনে হচ্ছে। একটা শাঁখ কেনা হলো। আর এখন এখানে এই সুন্দর চুড়ির দোকান আছে।
এখন আমি আর মা চলে এসেছি এটা ব্যাগের দোকানে ব্যাগ কিনতে। এটা পছন্দ হয়েছে মা?
আর দেখে নি কতগুলো।
আমার এটা ভালো লাগছে, দেখুন তো, স্কার্ট ফার্টের সঙ্গে ভালো লাগবে এটা। এটা আর কি কি কালার আছে একটু দেখি।
আর কি আছে?
অনেক কিছু আছে দোকানেতে। এই ব্যাগটা নিলাম ফাইনালি, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। মা তুমি কি নিলে?
আর এখন খাচ্ছি হচ্ছে মশলা পান।
আমি
তুমি কি নিলে?
মায়ের পছন্দ হয়নি।
এখান থেকে ব্যাগ নেওয়ার পাশে শঙ্খ নিয়েছি, আর
হুম,
শঙ্খ নিলাম, জল শঙ্খ নিলাম, একটা শাঁখা নিলাম।
আচ্ছা,
এখন দেখছি ব্যাগ একটা খুঁজছি,
হুম, ও পাশটা চলুন, ও পাশে অনেক দোকান আছে।
হয়ে গেছে শপিং?
ছোট নেবো, বড় প্রচুর আছে, ওই পাশেও দোকান আছে।
না বড় নেবো না ছোট, ওই যে ওই পাশে চলুন।
চলুন,
এখন দাম দর চলছে।
দাম দর হয়ে গেছে, কেনা হয়ে গেছে, ও পাশে যাবো।
প্রাইস পেয়েছো নাকি? First prize?
ওমা দেখুন দোকান ভর্তি মুক্তোর ছড়াছড়ি, কত মুক্তো, মুক্তোর মালায় ভরা, সব ভরা মুক্ত।
এগুলো কত করে? এগুলো
কিরকম? হ্যাঁ
এই যে এগুলো কত করে? ওদিকটা চলুন, দেখুন না এগুলো কত করে।
সন্ধেবেলা এই স্বর্গদ্বারের সি বিচ মার্কেটেতে প্রচুর মানুষের ঢল। এখানে বসে থাকা, সমুদ্র দেখা আর টুকটাক কিছু খাওয়া, সে যেন এক আলাদাই অনুভূতি। আমরাও একটা জায়গা খুঁজছি যে কোথায় একটু বসা যায়।
সি বিচের ধারে বসে পড়েছি একটা চায়ের দোকানের সামনে বেঞ্চ নিয়ে, আর এই যে চা বিস্কিট, আর এই সামনে সমুদ্র।
সুন্দর ভিউটা দেখো,
দারুণ ভিউ, দারুণ। তেমনই প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষরা বেড়াতে এসেছে আর কি।
সুন্দর লাগছে।
গরমের ছুটি টুটিতে সবাই খুব বেড়াতে এসেছে, পুরো ভিড় ভর্তি স্বর্গদ্বারে। ডিনারটা আমরা আজকে হোটেলেই করছি, কারণ তখন অনেক মানে তখন আটটার সময় আমাদের খিদে পায়নি, তাই এখন ডিনারটা আমরা হোটেলেই করবো। আর আমাদের ফেভারিট খাবার দাবার চলে এসেছে, আলু ভাজা, ডাল, ভাত, এগুলো দিয়ে আজকে ডিনারটা রাত্রে করে নেবো।
আশা করছি আমাদের আজকের এই পুরী ভ্রমণের গল্পটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা পুরীর ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় জগন্নাথ।